এই জান, তোমার মালগুলো কোথায় ফেলো? আমি তোমার মাল দেখতে চাই।
আমার মাল কোথায় ফেলি মানে? এসব কি কথা বলছো তুমি?
আমি আবার কি কথা বললাম? আমি তো তোমার থেকে কিছু জানার জন্য তোমাকে জিজ্ঞেস করেছি। বলো না, মাল কোথায় ফেলো?
বাসঘরে বসে কেউ এসব বাজে কথা জিজ্ঞেস করতে পারে? সেটা তোমাকে না দেখলে আমি বুঝতে পারতাম না কখনো।
কেন, বাসর করার আগে মাল ফেলতে পারো আর আমি বাসর ঘরে সেটা জিজ্ঞেস করলে পাপ হয়ে যায়?
পাপ মানে? তুমি নিজে জীবনে কখনো শুনেছ যে বাসর ঘরে স্ত্রী তার স্বামীকে এই ধরনের প্রশ্ন করেছে?
আমি শুনেছি দেখেই তো বলছি। আর আমি কি তোমাকে খারাপ কিছু জিজ্ঞেস করেছি নাকি? এটা তো সাধারণ একটা প্রশ্ন, কোথায় উত্তর দিবে তা না করে তর্ক করছো।
রাজিয়ার বলা কথাগুলো শুনে রাজীব চমকে গেল। রাজিয়া আজ হঠাৎ করে এমন করে কথা কেন বলছে, কিছুই যেন রাজীবের মাথায় ঢুকছে না। বাসর রাতে নিজের স্ত্রীর মুখ থেকে এসব কথা শুনতে হবে সেটা যেন রাজীব কখনো কল্পনাও করতে পারেনি। রাজীব নিশ্চুপ হয়ে যায় রাজিয়ার কথায়। রাজিয়া আসলে কী সব প্রশ্ন করছে, সেসব রাজিয়া করা প্রশ্নের কি উত্তর দিবে রাজীব নিজেও যেন সেটা বুঝতে পারছে না সে। রাজিয়া রাজীবকে নিশ্চুপ হয়ে যেতে দেখে প্রশ্নসূচক কণ্ঠে রাজীবকে উদ্দেশ্য করে আবারও বলতে লাগলো,
কি হলো রাজীব, আমার প্রশ্নের উত্তর দাও না। তুমি কি বিয়ের আগে কখনো মাল ফেলোনি?
রাজিয়া দেখো, আমি এসব নিয়ে কথা বলতে চাইছি না। তুমি এতটা নেগেটিভ মাইন্ডের মানুষ, ছি, সেটা আমার আগে জানা ছিল না।
লে, আমি এখানে নেগেটিভ মাইন্ডের কি কথা বললাম? আমি তোমার থেকে একটা সাধারণ বিষয় জানতে চেয়েছি, আর সেটা এখন নেগেটিভ হয়ে গেল।
মানে তুমি আমায় এমন একটা প্রশ্ন করার পরও বলবে এটার কোনো উত্তর হয়? আমি বিয়ের আগে কি করেছি না করেছি সেটা এখন জেনে তুমি কি করবে?
কেন জানো না? তুমি তো বিয়ের আগে আমায় বলতে যে আমার জন্য অনেক মাল ফেলেছো তুমি, সেসব কোথায়?
হোয়াট? আমি তোমায় বিয়ের আগে কল করে কখন বলেছি যে তোমার জন্য আমি ওসব ফেলেছি?
বাহ, এখন দেখি সব কিছুই ভুলে যাচ্ছ তুমি। এই ফাজলামি করো না প্লিজ, বলো না মালগুলো কোথায় ফেলেছো, আমি দেখবো তো।
দেখো, আমার মনে আসছে না যে কখনো আমি তোমাকে মাল ফেলার কথা বলেছি। আর যদিও বলে থাকি তবে সেসব কি এখনও থাকবে নাকি? ওসব থাকার জিনিস না তো।
আমাকে বোকা পেয়েছো তুমি? আমি খুব ভালো করেই জানি আমার জন্য মালগুলো তুমি যত্ন করে রেখে দিয়েছ। এখন সেসব আমায় দাও না।
আমি তোমার জন্য সব কিছুই যত্ন করে রেখেছি, তবে সেটা আমার শরীরের ভিতরে। আমার কাছে এসে আমাকে আদর করতে দাও, তারপর আমি তোমাকে সবটা দিয়ে দিব।
উফ, আদর করে মাল আনবো কেমন করে? আগে আমার জন্য যেটা রেখেছো সেটা দাও না প্লিজ। এমন করো না শোনো, দাও আমায়।
রাজিয়ার কথা আগামাথা খুঁজে না পেয়ে রাজীবের মাথা গরম হয়ে যেতে লাগলো। রাজীব আদর করার বদলে এখন রাজিয়ার ওসব বাজে কথা শুনে যাচ্ছে। এসব কিছুই রাজীবের সহ্য হচ্ছে না। রাজীব রেগে বোম হয়ে যায়। রাজিয়া এসব কি কথা বলছে কোনো কিছুই রাজীবের মাথায় ঢুকছে না। রাজীব আর পারছে না নিজের মাথায় প্রেশার দিতে। তাই রাজীব রাজিয়া থেকে বাঁচতে রাজিয়াকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলল,
রাজিয়া, আমার মাথাটা খুব ব্যথা করছে এখন, আমি এখন একটু ঘুমিয়ে নেই।
না না, আমি বেশ ভালো করেই বুঝতে পারছি তুমি আমার কথাগুলোকে এড়িয়ে যেতে বাহানা করছো। এইসব চলবে না, আমায় আগে মাল দেখাও, তারপর সব।
সেসব আমি কেমন করতে দেখব? আর আমি কি ওসব নিয়ে বসে আছি নাকি? মাঝে মাঝে ঘুমের ঘোরে হয়ে যেত আর কি।
রাজীবের এই কথাটা শোনার পর রাজিয়ার চোখ জোড়া যেন ছানা বড়া হয়ে যায়। রাজিয়া নিজের ছানা বড়া চোখ জোড়া রাজীবের দিকে নিক্ষেপ করে রাজীবকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই রাজীব, রাতে তোমার মাঝে মাঝে হয়ে যেত মানে কি হয়ে যেত তোমার?
আরে ওটাই হয়ে যেত যেটা তুমি বলছো।
উফ, নাটক করো না, আমি তোমায় লজ্জা পাবার মতন কিছু বলিনি। আমায় বলো সত্যি করে যে রাতে তোমার কি বেরিয়ে যেত?
রাজিয়া এবার খুব বেশি চাপ দিতে লাগলো রাজীবকে। রাজীব বারবার রাজিয়ার থেকে এই বিষয়টাকে এড়িয়ে যেতে চাইলেও রাজিয়া যেন এই একটা ছাড়া আর কিছুই ভাবতে পারছে না। রাজিয়া জোর করে রাজীবকে বলতে বাধ্য করলো সত্যিটা। রাজীব রাজিয়াকে সব সত্যি কথা বলে দিল। রাজিয়া রাজীবের কথাগুলো শুনে পুরো থ হয়ে যায়। রাজিয়া যেন রাজীবের কথাগুলো বিশ্বাস করতে পারছে না। রাতে ঘুমের মাঝে স্বপ্নের মাঝে একটু আধটু দোষ হয়েই যায়। রাজীব তো রাজিয়ার কথা মানে হিসেবে এটাই বুঝছে, কিন্তু রাজিয়া যে রাজীবকে অন্য কিছু বোঝাতে মা শব্দ ব্যবহার করেছে সেটা কি আর রাজীব জানতো নাকি? রাজীবের কথাগুলো শেষ হতেই রাজিয়া খানিকটা চিৎকার করে রাজীবকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই তুমি রাতে কি করতে? মানে তুমিও খারাপ ছেলে? ছি, তোমায় আমি কত ভালো মনে করেছি, আর শেষে কিনা তুমিও।
এই রাজিয়া, তুমি এত রিয়াক্ট করছো কেন? আমি তো তোমার সাথে এমনিতেই এই কথাটা শেয়ার করলাম, তুমি তো বারবার এই বিষয় নিয়ে বলছো।
আমি তোমায় মাল নিয়ে বলেছি মানে আমার জন্য তুমি যে জিনিসগুলো নিয়ে রেখেছিলে আমার জন্য, আমি সেই জিনিসের কথা বলছি।
হোয়াট? এই তুমি সত্যি করে বলো, তুমি এতক্ষণ ওইসব গিফট নিয়ে কথা বলছিলে?
হুম, আমি এসব নিয়েই কথা বলেছি। তোমার মতন আমি কি এত নিচু মাইন্ড নাকি?
সরি, আমি আসলেই বুঝতে পারিনি, সরি গো।
খবরদার, তুমি আমায় স্পর্শ করবে না। আমি একটা ভার্জিন মেয়ে হয়ে তোমার মতো খারাপ লোকের স্পর্শ পেতে চাই না।
এই পাগল হয়ে গেলে নাকি? এসব কি বলছো তুমি?
আমি ঠিক কথাই বলছি। তুমি যে এত খারাপ হয়ে গেছো সেটা যদি আমি আগে বুঝতে পারতাম তবে আমি তোমায় কখনো বিয়ে করতাম না।
আমি খারাপ হবার মতো কি কাজ করেছি?
কি করেছো জানো না? রাতে ঘুমিয়ে পরনারীর কথা ভেবে স্বপ্নের ভিতর সি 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 এইসব কথা বলতেও তো আমার মুখে বাজছে।
রাজিয়ার কথাগুলো শোনার পর রাজীবের মাথাটা ঘুরছে। আজকে রাজীবের একটা ভুল বোঝার কারণে আজ রাজীব রাজিয়ার কাছে পুরো ফেঁসে গেছে। রাজীব রাজিয়ার হাতটা ধরে রাজিয়ার হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে এসে রাজীব মৃদু কণ্ঠে রাজিয়াকে উদ্দেশ্য করে বলল,
রাজিয়া, তুমি এত হাইপার হয়ে যেও না। এগুলো তো প্রাকৃতিক বিষয়, এখানে আমার কি করার আছে বলো? আমি তো জানতাম না কিছু, সকালে ঘুম থেকে উঠে দেখতাম আর কি।
শাট আপ! তুমি সব জেনে বুঝে নিজের ইচ্ছায় এসব করেছো। হায় আল্লাহ, আমার জীবনটা শেষ হয়ে গেল।
রাজিয়া প্লিজ, তুমি আমার সাথে এমনটা করো না। আমি নিজের ইচ্ছে কিছু করিনি, প্লিজ আমার কথাটা একটু বিশ্বাস করো।
বিশ্বাস? তোমার মতো একটা নিচু চরিত্রের লোককে আমি বিশ্বাস করব? অসম্ভব। আমি তোমায় বিশ্বাস করো তো দূর, তোমার সাথে একা রুমে থাকবো না আমি।
এই আজ তো আমাদের বাসর রাত, প্লিজ তুমি আমার সাথে এমনটা করো না। তুমি না থাকলে কে থাকবে আমার সাথে বলো?
কোলবালিশকে নিয়ে থাকো, আমার সাথে থাকতে হবে না তোমায়। এখনই চলে যাও আমার রুম থেকে, তা না হলে আমি এখন চলে যাব।
রাজিয়া শোনো না আমার কথাটা, আমি সত্যি।
তোমাকে আমি এখান থেকে চলে যেতে বলেছি।
রাজিয়ার ঝাড়ি খেয়ে রাজীব আর কোনো কথা বলল না। আর এমনিতেও বলার মতন কিছুই নেই। রাজিয়া যেন এম করে কথা বলছে তাতে করে কেউ যদি রাজিয়ার কথাগুলো শুনে ফেলে তবে রাজীবের আর মান সম্মান থাকবে না। বাসর রাতে এমন কিছু ও ফেস করতে হবে সেটা যদি রাজীব জানতো তবে তার আগে থেকেই প্রস্তুতি নিয়ে আসতো। রাজীব রাজিয়াকে রুমে রেখেই বাহিরে চলে যায়। রাজীব রুমের বাহিরে এসে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে নীরবে। ঝিঝি পোকার মিষ্টি গানের সুর খানি বেজে চলেছে রাজীবের কানে। এই মিষ্টি মধুর সুর রাজীবের মনের মাঝে তৈরি হয়ে থাকা বিষণ্ণতাকে যেন সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলল। ব্যালকনি থেকে খানিক দূরে দেখা মিলছে জোনাকির আলোর। টিপ টিপ করে চলতে থাকা জোনাকির আলোগুলো যেন রাজীবের ভিতরে ঢুকে যাচ্ছে। মনটা এক মুহূর্তের মধ্যেই যেন ভালো হয়ে গেল তার। নিজের স্ত্রীর বলা কথাগুলো ঝাঁজ যেন এখন আর তার মনের মাঝে নেই। রাজীব কিছু সময় একা দাঁড়িয়ে এক মনোরম দৃশ্য উপভোগ করতেই আচমকা রাজীবের কাঁধের উপর কারোর হাতের স্পর্শে অনুভব করল। ঘাড় ঘুরিয়ে পেছনের দিকে তাকাতেই রাজীব দেখতে পেল তার স্ত্রী রাজিয়াকে। রাজিয়াকে দেখার পর রাজীবের মনের মধ্যে খচ করে উঠল। কিছু সময় আগে বলা রাজিয়ার কথাগুলো আবারও মনে পড়ে যায় তার। রাজীব কৌতূহলী দৃষ্টিতে রাজিয়ার দিকে দৃষ্টিপাত করে আছে। রাজিয়া রাজীবকে উদ্দেশ্য করে শান্ত কণ্ঠে বলল,
এখানে নীরবে দাঁড়িয়ে কি করছো? ঠান্ডার মধ্যে এখানে দাঁড়িয়ে থেকো না, চলো রুমে।
না রাজিয়া, তুমি রুমে যাও, আমার কিছু হবে না, অভ্যেস আছে আমার।
অভ্যাস থাকুক আর না থাকুক, তুমি আমার কথা মতো এখনই রুমে ফিরবে, এইটুকু আমি জানি, ব্যাস।
কেন আমি তোমার কথা শুনবো? আমি তো খারাপ ছেলে, আমাকে আমার মতো একা থাকতে দাও।
আমাকে বিয়ে করে এখানে নিয়ে এসেছো কি সাজিয়ে গুছিয়ে রাখার জন্য নাকি? তুমি যদি একা থাকার জন্য আমায় নিয়ে এসে থাকো তো অনেক বড় ভুল করেছো।
কী সব পাগলের মতো বকা শুরু করেছো তুমি? দেখো রাজিয়া, আমার মাথাটা এমনিতেই খারাপ আছে, আমায় বিরক্ত করো না।
আমি আস্তে কথা বলতে পারি না। এখন যদি আমার কথা মতন কাজ না করো তবে তারপর মোটেও ভালো কিছু হবে না বলে দিচ্ছি।
রাজিয়ার কথাগুলো খানিকটা ভারী কণ্ঠে বলল। রাজীব রাজিয়ার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে এই মেয়ের মাথায় আসলে কি সমস্যা আছে। নিজেই তো গায়ে পড়ে ঝগড়া করে রুম থেকে তাকে বের করে দিল, এখন আবার নিজেই এসেছে রুমে ডেকে নিয়ে যেতে। রাজীব আপন মনে ভাবছে রাজিয়ার কথাগুলো। রাজীবকে ভাবনার সাগরে ডুবে যেতে দেখে রাজিয়া আবারও ভারী কণ্ঠে রাজীবকে উদ্দেশ্য করে বলল,
এই তোমাকে না বললাম রুমে যেতে, এখানে দাঁড়িয়ে আছো কেন সঙ্গের মতন?
না, আমি একটা বিষয় নিয়ে ভাবছি। তোমার মাথায় কি কোনো সমস্যা আছে? আমি তো তখন সব কিছু সত্যি বলেছি, তখন তো আমার কথা শুনলে না, এখন কেন?
এখন কেন তোমার সাথে ভালোভাবে কথা বলছি সেটার কারণ জানতে হলে তো আগে রুমে যেতে হবে। বাসর রাত তো আজ আমাদের, চলো না একটু বাসর ঘরে যাই।
রাজীব আর রাজিয়ার সাথে কোনো প্রকার তর্ক করল না। রাজিয়ার কথা মতোই রাজীব রুমে চলে যায়। রাজীবের সাথে রাজিয়াও রুমে আসলো। রাজীব রুমে এসে বিছানায় বসে পড়তেই রাজিয়া রাজীবের পাশে এসে বসলো। রাজিয়া রাজীবের পাশে বসে রাজীবের কোলের উপর নিজের হাত রাখলো। রাজীব রাজিয়ার এমন কাজ দেখে খানিকটা চমকে যায়। রাজীব রাজিয়ার দিকে তাকাতেই রাজীব রাজিয়াকে উদ্দেশ্য করে বলল,
এমন করছো কেন আমার সাথে? আমায় স্পর্শ করো না, আমি পাপ হয়ে গেছি এখন, আমায় ছুঁয়ে দেখার প্রয়োজন নেই।
বেশি কথা বলো না আমার সাথে। তুমি কেন ওসব কাজ করেছো বলো? তুমি ওসব কাজ করেছো বলে আমি এমন কথা বলেছি।
হুম, আমি তোমার কথা মতোই কাজ করেছি। এখন তো খুশি থাকার কথা, এখন কেন আমার কথা মনে পড়ছে তোমার?
তোমার কথা মনে পড়বে কেন? তুমি কি কখনো আমার মনের বাইরে ছিলে নাকি যে আলাদা করে তোমার কথা মনে করতে হবে আমায়?
হুম, হয়েছে, আর কিছু বলে আমায় কনভিন্স করতে হবে না। আসল মতলব কি সেটা বলো।
আসল মতলব বলে কোনো কথা নেই। আসলে আজ না আমার খুব আদর খেতে ইচ্ছে করছে, একটু আদর দিবে?
হুম, আমি তোমাকে কিছু দিতে পারবো না, আমার ইচ্ছে থাকলেও না।
ওমা, এটা কেমন কথা? তোমার ইচ্ছা থাকলেও দিবে না কেন?
কারণ আমি ভালো মানুষ না, আর যারা ভালো মানুষ না তাদের কি কিছু করতে আছে নাকি?
উফ রাজীব, তুমি এখন আমার সাথে এমন করবে? দেখো আমি কিন্তু খুব বেশি রেগে যাব। আমায় আদর করতে দাও।
হ্যাঁ, আসছে। শোনো, আমি এখন ঘুমাবো, আমায় বিরক্ত করো না তুমি।
তুমি আমায় আদর না দিলে আমি তো বিরক্ত করবই করব। পারলে আমার হাত থেকে বেঁচে দেখাও।
রাজিয়া নিজের কথাটা শেষ করতে নিজের স্বামীর বুকের উপর উঠে পড়ে নিজের স্বামীর ঠোঁটে চুমু মুখে আদর করে দিতে লাগলো। রাজিয়ার এমন পাগল করা আদর পেয়ে রাজীব আর নিজেকে সামলাতে পারল না। ভালোবাসার প্রিয়তমা এমন করে আদরকে কি আর এড়িয়ে যাওয়া যায় নাকি? রাজীব নিজেও রাজিয়াকে আদর করতে লাগলো। ভালোবাসায় তারা একে অপরের মাঝে হারিয়ে যেতে লাগলো। রাজীব ও রাজিয়ার সাথে সমানতালে রেসপন্স করতে লাগলো। ভালোবাসা সত্যি সুন্দর। স্বামী স্ত্রী ভালোবাসার মতন পবিত্রতম ভালোবাসা আর কিছুই হতে পারে না। বিধাতা আমাদের যেন জেনা সম্পর্ক থেকে মুক্ত রাখুক। রাজীব আর রাজিয়ার জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সবসময় একে অপরের প্রতি এমন করেই মুগ্ধ হয়ে থাকতে পারে।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all.